Bangladesh pipe merchant association nirbachon চলছে এবং আপনি সাবেক এই অ্যাসোসিয়েশনের দায়িত্বে ছিলেন, নির্বাচন নিয়ে কেমন লাগছে?
জি, নির্বাচন নিয়ে তো ভালোই লাগছে। প্রতি দুই বছর অন্তর অন্তর নির্বাচনটা হয়, তো নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় এটাই আমরা চাই। এবং নির্বাচনটা আসলে পরে সব ভোটাররা কিন্তু খুব আনন্দ ঘন মুহূর্ত নিয়ে কাজ করে আর কি, ওরা সবাই ভোট দিতে আগ্রহী। এই তো
যেহেতু এটাই আপনার প্রতিষ্ঠান ছিল একটা সময়, তার প্রতি মায়া এবং ভালোবাসা রয়ে গেছে এবং সবসময় থাকবে।
একশো
অবশ্যই চান এই প্রতিষ্ঠানে একজন সঠিক মানুষ আসুক।
জি,
ভোটারদের ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে কি বিবেচনা করার জন্য বলবেন?
সঠিক মানুষটা আসুক এদিকে। যদি মানে সঠিক মানুষ না আসে তাহলে তো মানে আপনার প্রতিষ্ঠানটা ঠিকভাবে চলে না। সেজন্য আমরা চাই যোগ্য ব্যক্তিরা এদিকে নির্বাচিত হোক।
ভোটারদেরকে কি আহ্বান জানাবেন?
ভোটারদের আমরা, আমি যেহেতু আগে ছিলাম, তো ভোটারদের বলি আর কি, ওরা যাতে সবাইকে মানে ভোটটা দেয়, সঠিক এটা নির্বাচন করে।
যেহেতু আসলে এটা যেহেতু জনপ্রতিনিধি নির্বাচন না, একটা ব্যবসায়িক সেক্টর নির্বাচন, আপনার কি মনে হয় যে আসলে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে বা কাকে ভোট দিবে সেটা চিহ্নিত করার ক্ষেত্রে কোন গুণাবলীগুলি আসলে তাদের চুজ করা উচিত যে তাকেই ওই গুণাবলী থাকলে তাকে ভোট দেওয়া উচিত?
জি, যেমন এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান, এদিকে মনে করেন ভ্যাটের একটা সমস্যা আছে, তারপর মার্কেটের বাকি লেনদেনের একটা ব্যাপার থাকে, ইম্পোর্ট সেকশনে কিছু কথাবার্তা থাকে। তো যোগ্য ব্যক্তিরা আসলে এগুলা সমাধানগুলো আমাদের জন্য ভালো হবে, ব্যবসায়ীদের জন্য ভালো হবে। দুইটা প্যানেল নির্বাচন করতেছে, একটা হলো সম্ভাবনা আর একটা হলো সম্মিলিত। তো আমি আমার ব্যক্তিগত মত, দুইটা প্যানেলের মানে যোগ্য ব্যক্তিদের সবাই মানে ই করুক, চিহ্নিত করুক এবং সবাই যাতে মানে ভোট দিতে যায়, এটাই আমার কাম্য।